কিতাবে লেখা, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে ক্ষুধার তাড়নায় নবীজির ঘুম ভেঙে যায়। মা বাবা নিজের ক্ষুধা, নিজের অভাব, নিজের অনটন সহ্য করতে পারে, সন্তানদের ক্ষুধা, সন্তানদের কষ্ট সইতে পারে না। হযরত ফাতেমা সহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তানরা সবাই ক্ষুধার তাড়নায় অস্থির। তখনও ফাতেমার বিয়ে হয় নাই। ছোট্ট ফাতেমা ক্ষুধার তাড়নায় কান্নাকাটি করে ঘুমাইতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজার কোলে শুয়ে শুয়ে চোখের পানি ফেলে কাঁদছেন। খাদিজাতুল কুবরা আল্লাহ রসুলের মাথায় হাত বোলাচ্ছেন। খাদিজাতুল কুবরা মনে করছেন রাসূলুল্লাহ ঘুমিয়ে আছেন, কিন্তু হঠাৎ করে চোখের পানির একটা ফোঁটা হযরত খাদিজার শরীরে যখন পড়ে তিনি বুঝতে পারলেন রাসূলুল্লাহ একা একা কাঁদছেন। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার জন্য কোরবান হোক, আপনি কেন কাঁদছেন, আপনার চোখের পানি কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো কষ্ট দিয়েছি, কোনো দুঃখ পেয়েছেন? আল্লাহ রসুল বললেন, খাদিজা, তুমি কখনো কষ্ট দাও নাই, তুমি তো সারা জীবন আমার খেদমত করেছ। খাদিজা, তোমার পূর্বের অবস্থার বর্তমান অবস্থার কথা চিন্তা করে আমি কাঁদি। আমি যখন তোমাকে বিয়ে করি, তুমি মক্কার সবচাইতে ধনাঢ্যশালী, সবচাইতে ধনাঢ্য নারী ছিলা, হাজার হাজার লক্ষ লক্ষ দেরহামের মালিক ছিলা তুমি, কোনো কিচ্ছুর অভাব ছিল না। তোমার যাবতীয় সম্পদ তোমার স্বামী আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পদতলে তুমি লুটিয়ে দিয়েছ। এখন আজকে এতটা অভাব তোমার, আমার ঘরে আমাদের সন্তানরা ক্ষুধার তাড়নায় কান্নাকাটি করে, আমিও কষ্ট পাই, তুমিও কষ্ট পাও। সেই ধনী খাদিজাতুল কুবরা আজকে তার ঘরে অভাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে তার সমস্ত সম্পদ এক এক করে শেষ হয়ে গেল। তোমার আগের অবস্থা আর এখনকার অবস্থা স্মরণ করে, কষ্টের কথা স্মরণ করে আমি চোখের পানি ফেলি। হযরত খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবের চোখের পানি মুছে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার জান মাল আপনার জন্য কোরবান। ওগো নবীজি, আমার যে সম্পদ আপনার পদতলে খরচ হয়েছে, লুটিয়ে দিয়েছি, এই সম্পদটা উত্তম সম্পদ। আমার কাছে থেকে যাওয়ার চাইতে আপনার জন্য খরচ করাটা আমার জন্য প্রিয়। আমি তো প্রিয় জায়গায় কাজ খরচ করেছি, লাগিয়েছি, আমার কোনো আফসোস নেই। আপনি চোখের পানি মোছেন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে যে কষ্ট, যে পরীক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমি সন্তুষ্ট আছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য কোনো দুঃখ করবেন না। সাথে সাথে আল্লাহ জিবরিলকে পাঠাইলেন, যাও খাদিজাতুল কুবরাকে আমার সালাম বলো। স্বয়ং আল্লাহ এক পুরুষ আর এক নারীর জন্য সালাম পাঠাইছে। পুরুষ হলেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর নারী হইলেন খাদিজাতুল কুবরা সিদ্দিকা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে খাদিজাতুল কুবরার কাছে সালাম পাঠালেন আর সুসংবাদ পাঠালেন, খাদিজা এত বড় কোরবানি করলো আমার নবীর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাতুল কুবরার জন্য জান্নাতে একটা আজব বালাখানা নিজে তৈরি করেছি, যেই বালাখানাটা হবে জান্নাতি বাঁশের। আল্লাহু আকবার। জান্নাতি বাঁশ দিয়ে তৈরি একটা বিশাল প্রাসাদ স্বয়ং আল্লাহ খাদিজাতুল কুবরার জন্য রেডি করে রেখেছেন। এই অভিনব রাজপ্রাসাদ আল্লাহর কাউকে দেন নাই, একজনের জন্য প্রস্তুত, সে হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহু আকবার। এইভাবে তিন তিনটা বছর কাটলো, অভাব অনটনের শেষ নাই। দুষ্ট লোকদের মধ্যেও কিছু ভালো লোক থাকে যারা কথা বলতে পারে না অনেক সময়। সমাজের সব লোক কিন্তু খারাপ না, অনেকে আছে কথা বলতে পারে না, মন থেকে কষ্ট পায়, জুলুম দেখে অনেক সময় প্রতিবাদ করতে পারে না, এমন মানুষ আছে না নাই? তিন বছর যখন অতিবাহিত হয়ে যাচ্ছে, হযরত আম্মাজান খাদিজাতুল কুবরার ভাগ্নে হাকিম ইবনে হিজাম, আবুল বখতারি, হিশাম ইবনে আমর, এরকম কিছু ভালো ভালো লোক যারা জুলুম দেখে অন্যায় দেখে কষ্ট পাইত, কিছু বলতে পারতো না ভয়ে, এরা ঐক্যবদ্ধ হলো যে আমরা একা একা কিছু বলতে পারি না, আমরা যদি কিছু লোক ঐক্যবদ্ধ হই জুলুমের বিরুদ্ধে আমরা আওয়াজ উঠাবো। এরা তখনও মুসলমান নয়, এরা আওয়াজ উঠাইল একদিন মক্কার কাবা ঘরের চত্বরে যে আমরা এই জুলুম মানি না, আমরা খাবো, আমরা ফুর্তি করব, আর আমাদেরই আত্মীয় ওদেরকে ওখানে বয়কটের শিকার করে না খাইয়ে ক্ষুধার কষ্ট দিব, শিশুরা কানবে, আমরা শিশুদের কান্নার আওয়াজ শুনবো, এই জুলুমের চুক্তি আর মানব না। এই আওয়াজ যখন তারা উঠালেন কাবা ঘরের চত্বরে, এই চুক্তি বিরোধী অনেক মানুষ ছিলেন, একা একা যারা কথা বলতে পারতেন না, সব দুর্বলরা একসাথ হলো। সবাই বললেন এই চুক্তি ভঙ্গ করতেই হবে। আবু জেহেল এসে বলে যে না, এটা কাবা ঘরের ভিতরে লটকানো হয়েছে, এটা ভাঙা যাবে না। আবুল বখতারি তিনি উটের একটা হাড় উঠিয়ে এত জোরে সবার সামনে ওর মুখের মধ্যে মারলো, মুখে লেগে ফেটে রক্ত বের হয়ে গেল, শরম পেয়ে গেল, লজ্জা পেয়ে গেল। আবু তালেব সেখানে ছিলেন, এক পাশ থেকে এসে তিনি বললেন, শুনে নাও, আমি একটা সমাধানের পথ তোমাদেরকে বলে দেই। সবাই একসাথ হলো, সমাধানের কি পথ? আবু তালেব বললেন, দেখো আমার ভাতিজা একটা কথা বলেছেন, যে চুক্তিপত্রটা কাবা ঘরের ভিতরে লটকানো, চুক্তিপত্রের মধ্যে আল্লাহর নাম যেখানে যেখানে আছে, সেই জাহেলি যুগের মুশরিকরাও আল্লাহর নামে কাজ করত। আল্লাহর পবিত্র নাম যেখানে যেখানে লেখা, আল্লাহর পবিত্র নামটা ছাড়া বাকি পুরা কাগজ চুক্তিপত্রটা ওই পোকা খেয়ে ফেলেছে। আবু জেহেল বলে, অসম্ভব, চুক্তিপত্র যেভাবে রাখছি সেভাবে আছে, কেউ যায় নাই ওখানে। আবু তালেব বললেন, আমি চ্যালেঞ্জ দিলাম, আমার ভাগি আমার ভাতিজা কখনো মিথ্যা কথা বলে নাই, তার কথা কখনো মিথ্যা হয়নি। এখন চুক্তিপত্র যেভাবে ছিল সেভাবে যদি থাকে, অক্ষত থাকে, তাহলে আমার ভাতিজাকে তোমরা চাইছো তোমাদের হাতে আমরা তুলে দিব। আর যদি আমার ভাতিজার কথা সত্য হয়, চুক্তিপত্র উই পোকা খেয়ে ফেলে, আল্লাহর পবিত্র নাম ছাড়া গোটা চুক্তিপত্র নিঃশেষ হয়ে গেছে, উই পোকার খেয়ে এটাকে শেষ করে ফেলেছে, ওইটা যদি সত্য হয় তাহলে এই বয়কট এখন থেকে শেষ। কাবা ঘরের চত্বরে সকলে চিৎকার করে উঠল, হ্যাঁ এটা কথা ঠিক, এটা আমরা মানলাম। শত শত মানুষের উপস্থিতিতে কাবা ঘরের দরজা চাবি দিয়ে খোলা হলো। উৎসুক জনতা সকলে কাবা ঘর দিকে দাঁড়ায় আছে। ভিতর থেকে চুক্তিপত্রটা যখন বের করা হলো, তাকায় দেখলো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম ছাড়া গোটা চুক্তিপত্র ওই পোকা খেয়ে ফেলেছে। আল্লাহ রসুলের কথাকে আল্লাহ সত্য করলেন, সত্যে পরিণত করলেন। কিন্তু যারা অন্ধ, আল্লাহ এই অন্ধ, فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা চোখের অন্ধ নয়, এরা হইল কলবের অন্ধ।
আহা, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে। এটা কোন অন্ধত্ব? দিলের অন্ধত্ব, অন্তরের অন্ধত্ব। চোখ আছে, দেখে সবকিছু, কিন্তু হক আর সত্যটা বুঝে না। আবু জেহেল, আবু লাহাব সহ সবাই প্রকাশ্যে দেখলো রাসূলুল্লাহর কথা সত্য, গোটা চুক্তিপত্র ওই পোকা খেয়ে ফেলেছে। ওই দুষ্টগুলোর কপালে হেদায়েত নাই, চোখ নাই। বয়কট শেষ হলো কয় বছর পর? জোরে বলেন। এক দুঃখ, এক কষ্ট, তিন বছরের দীর্ঘ সময়ের কষ্ট শেষ হলো। তো আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা, বয়কট শেষ হতে না হতে আবু তালেব, আমার রসুলের চাচা, যিনি মুসলমান না হয়েও আল্লাহ রসুলকে হাজার ভাবে সাহায্য সহযোগিতা করতেন, আবু তালেব অসুস্থ হয়ে গেলেন মুমূর্ষ, চরম মুমূর্ষ অবস্থায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তায় পড়ে গেলেন। আবু তালেবকে ঘিরে আছে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা দুষ্টরা, আর শুধু উস্কায়া দেয় যে আবু তালেব, এখন আপনার চরম পরীক্ষা, আপনি কি আপনার ধর্মের উপর অটল থাকেন না এতিম ভাতিজার ধর্ম গ্রহণ করেন, এটা মানুষ দেখবে। এখন সারা জীবন আপনি বাপদাদার ধর্মের উপর অটল ছিলেন, বীর বাহাদুর। দেখছেন কাফেরদের কথার সম্মানিত উপস্থিতি, উপস্থাপন সুন্দর করে করলেই কোনো জিনিস হক আর সত্য হয়ে যায় না। নাস্তিক মুরতাদরা অনেক সময় ইসলামের বিপক্ষে খুব সুন্দর বক্তব্য দেয়, মানা যাবে না। নাস্তিক্যবাদকে বাহাদুরি, স্বাধীনতার পক্ষের শক্তি, কত কিছু যে বলে, এই সমস্ত কথার ফাঁদে পা পা দেওয়া যাবে না। পরিষ্কার কথা। আলেম ওলামাদেরকে গালি দেয়, আলেম ওলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ধর্মান্ধ বলে, আলেম ওলামাদেরকে জঙ্গিবাদ বলে, উগ্রবাদ বলে, কত রকমের শব্দ যেগুলো ওখান থেকে শিখানো হয়েছে। ইউরোপ আমেরিকা দুষ্টরা শিখাইয়া দিছে, ওখান থেকে আমদানি করা, ওগুলো বলে বলে আলেম ওলামাদেরকে খাটো করে, আর নিজের পচা গান্দা আকীদা বিশ্বাস, ধর্মনিরপেক্ষতা সহ অন্যান্য মন্ত্রতন্ত্র তত মতবাদকে খুব সুন্দরভাবে প্রকাশ করে। মুসলমান ওই শব্দের পেছে পড়ে ঈমান হারানো যাবে না। আবু তালেবকে তার বাপদাদার ধর্মের সৌন্দর্য তুলে ধরলো আর বীর বাহাদুর করে ধরলো। আবু তালেব শব্দের ফাঁদে পড়ে গেছে।
আল্লাহ রসুল উপস্থিত হলেন, আবু তালেবের কানে কানে বললেন, চাচা আপনার ভাতিজার কালমাটা আপনি একটা বার পড়েন। আবু তালেব অসহায় দৃষ্টিতে তাকায় আর বলে, ভাতিজাই মৃত্যুর আগ মুহূর্তে আমি লজ্জায় পড়তে চাই না। মানুষ কি বলবে? বলবে কাপুরুষ, সারা জীবন শক্তি সামর্থ্য থাকতে ভাতিজার কালমা পড়ে নাই, এখন মৃত্যুর সময় কথিত জাহান্নামের ভয়, ওরা তো জাহান্নাম মানে না, জাহান্নামের ভয়ে এখন কালমা পড়ছে, এটা আমার মানুষ লজ্জা দিবে, ইতিহাস এর কালো অধ্যায় আমার নাম লিখিত হবে। আল্লাহ রসুল বললেন, কেউ শুনবে না, আমি কাউকে বলবো না, কানে কানে শুধু কালমাটা আপনি পড়েন, আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনাকে না নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাব না। রাসূলুল্লাহ বড় অস্থির, রাসূলুল্লাহ অস্থির, কিন্তু আবু লাহাব আবু জাহেলরা তাকায় আছে। আল্লাহ রসুলের অস্থিরতা দেখে আবু তালেবও অস্থির হয়ে গেল। তিনি নাকি একটা কবিতা বলেছিলেন, বড় আজব কবিতা, কিতাবে আছে এখনো, জালালাইন শরীফ তাফসীর জালালাইনের হাশিয়াতে আছে, লাকাদ আলিমতু আন্না দীনা মুহাম্মাদিন মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা লাউলাল মালামাতু আও হাযারু মুসাব্বাতি লাকুনতু আউওয়ালা মান কাবিলা দীনা মুহাম্মাদি। আবু তালেব বলে, মুহাম্মদ, আমি জানি পৃথিবীতে যত ধর্ম এই পর্যন্ত আসছে, কিয়ামত পর্যন্ত আসবে, সর্বোত্তম ধর্ম তোমারটা। মিন খাইরি আদিয়ানিল বারিয়াতি দীনা, এই জমিনে যত ধর্ম আসছে সবচেয়ে উত্তম ধর্ম তুমি নিয়ে আসছো। লাউলাল মালামাতু আও হাযারু মুসাব্বাতি, যদি আমি মানুষের তিরস্কারের ভয় না পাইতাম, মানুষ আমাকে খারাপ বলবে, কে কি বলবে, এই চিন্তা যদি না থাকতো তো সবার আগে আমি তোমার দিন কবুল করতাম, আবু বকরের আগে আমি আবু তালেব দিন কবুল করতাম। মানুষ কি বলে, লোকে কি বলে, এই চিন্তা করে আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহ ধর্ম গ্রহণ করে নাই। আমরা কি আবু তালেবের অনুসারী হব? লোকে কি বলে দেখবো না ইনশাআল্লাহ। সারা দুনিয়া একদিকে যাক, আমি আমার আল্লাহর সাথে আল্লাহর পক্ষে থাকবো ইনশাআল্লাহ। কে কি বলে দেখার সময় না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আবু তালেব ইন্তেকালের আগ মুহূর্তে বলল, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, স্পষ্ট করে বলল, তোমরা আমার ব্যাপারে কোনো সংশয় করো না, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপর মরছি, মারা যাচ্ছি, এই কথা ঘোষণা করে মরে গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেরেশানির অন্ত নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই মানতে পারছিলেন না তার এই প্রিয় চাচা জাহান্নামের আগুনে জ্বলবে। তিনি পায়চারি করছেন, হা হুতাশ করছেন এবং ঘোষণা করছেন, আমি চিরকাল আমার চাচার জন্য দোয়া করব, আল্লাহ যতক্ষণ আমাকে নিষেধ না করেন। আল্লাহ দুইটা আয়াত নাযিল করলেন। কয়টা আয়াত? জোরে বলেন। এক নম্বর আয়াত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, আপনি যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দিতে পারেন না যদি আল্লাহ না চান। কারণ হেদায়েত প্রকৃত অর্থে কার হাতে? জোরে বলেন, আল্লাহর হাতে। আপনার চাচা আপনি খুব চাইছেন, সেও আপনাকে সাহায্য করছে, মুসলমান না হয়েও দ্বীনের পক্ষে এত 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 কাজ করছে, আল্লাহ চাই নাই, হেদায়েত পাই নাই। এক নম্বর আয়াত। দুই নম্বর আয়াত, ওগো নবীজি আপনি ইস্তিগফার করবেন, তার জন্য ক্ষমা চাইতেই থাকবেন। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। কোন নবীর জন্য, কোন মুসলমানের জন্য, কাফের মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করার অনুমতি নাই। কাফেরদের জন্য ক্ষমা চাওয়া নিষেধ, কাফেরদের ক্ষমা নাই। এটা কার ঘোষণা? লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। কাফেরদের ক্ষমা আল্লাহ করবেন না। তুমি ক্ষমা চাওয়ার কে? রবীন্দ্রনাথের জন্য ক্ষমা চাওয়া যাবে না। নাস্তিক মুরতাদ হয়ে যারা মরবে তাদের জানাজা পড়া হারাম। ঠিক কি ঠিক না? জানাজা হলো ক্ষমা চাওয়া, হারাম। যে প্রকাশ্যে নাস্তিক্যবাদের প্রচার করেছে অথচ প্রকাশ্যে তওবা করে নাই, ওর জানাজা হারাম। জানাজা পড়লে পড়াইলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল আবু তালেবের জন্য দোয়া ছেড়ে দিলেন, আর দোয়াও করলেন না। মনে বড় কষ্ট। হযরত আব্বাস আবু তালেবের ভাই, নবীজির আরেক চাচা এসে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আবু তালেব কি অবস্থায় আছে? আল্লাহ রসুল বললেন, যত জাহান্নামী, সমস্ত জাহান্নামীর তুলনায় আল্লাহ তাআলা আবু তালেবকে শাস্তি কম দিবেন, যেহেতু তার নবীর সাহায্য করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের একটা জুতা পরায়া দিবেন, টাকনু পর্যন্ত, পায়ের টাকনু পর্যন্ত এই জুতাটা থাকবে, জাহান্নামের আগুনের জুতা। আবু তালেবের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত সারা শরীরের হাড্ডির ভিতরের মগজ, মাথার মগজ পর্যন্ত টকবক করতে থাকবে।
ক্ষমা নাই। শাস্তি কিছুটা কমলো রাসূলুল্লাহর কারণে। সম্মানিত উপস্থিতি, আবু তালেব মার্কা মুসলমান হইলে চলবে না। রাজি আছি? আমরা আবু বকর মার্কা মুসলমান হব ইনশাআল্লাহ। সব সময় নবীর পাশে থাকবো ইনশাআল্লাহ, আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ। নবীর পাশে আবু তালেব শুধু সাহায্য করছে, কিন্তু নবীর দিন গ্রহণ করে নাই। এই মার্কা আবু তালেব মার্কা মুসলমান হব না ইনশাআল্লাহ। আমরা পুরা ধর্ম ইসলামকে গ্রহণ করব। রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পাক্কা মুমিন মুসলমান হওয়ার তৌফিক দান করেন।